আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। শিক্ষক আর স্টুডেন্টের ভালোবাসা মনে হয় এরকমই হয়। আসলে আমি পুরাই অবাক হয়ে গেছি, আমার এই স্টুডেন্টটা আমার যে বকুল ফুলের মালা পছন্দ এটা মনে রেখে সে ওদের গাছের শিউলি ফুলগুলোকে কুড়িয়ে একটা মালা তৈরি করে দেয় আমার জন্য। আমি পুরাই অবাক হয়ে গেছি এবং আমার চোখে পানি চলে এসেছে যে এতটুকু একটা মেয়ে এইটুক যে মনে রেখেছে, এটাই অনেক। মানে আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমাকে অনেক বেশি ভালোবাসে, আর এই ভালোবাসাগুলো যেন আজীবন বেঁচে থাকে এটাই দোয়া করবেন সবাই। আর আপনারা যারা আমাকে ভালোবেসে আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আপনাদেরও কে কেউ এরকমভাবে গিফট পেয়েছেন কিনা বা শিক্ষককে গিফট করেছেন কিনা তারাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।